এই বেকার এটি বসে আছিস, কাজে যাবি?
কি কাজ?
ধান বান্ধিবে পারবু? একটু ধান বান্ধা লাগবে।
কাম তো করা যাবি, কিন্তু আমাদের কামের একটু ডিমান্ড বেশি, মানে দাম বেশি। আমি লিডার তো,
তা তোর দাম বেশি, তো কত টাকা দাম?
কাজে যাব, কিন্তু টাকা একটু বেশি দেওয়া লাগবে। মনে করেন যে এক হাজার টাকা দেওয়া লাগবে।
এক হাজার টাকা নিবু, সেটার কাজ করবে পারবু?
মুই হনু অত এলাকার কামলা গ্রুপের লিডার, আর মুখে তুই কোচ মুই কাম করে পারবে না।
হ্যাঁ
মোর দলত দেখছিস, তুই খালি ক তোর ভুঁই খান খোটে, তারপর দেখ কাম করে পারি না না পারি।
হাট মোর সাথে দেখো কত ধান বান্ধিস।
হ্যাঁ আয়।
আয়, এই যে এটা ভুঁই হয়।
এটা ভুঁই যে কামা রোজ কি হবি আচ্ছা দেখি।
হ্যাঁ, টাকা নিবু এক হাজার, ফির রোজ রোজ করছিস কে?
আচ্ছা সমস্যা নাই, আমি হলাম এই অত টাকা কামলা গ্রুপের লিডার, আমার কাছে এলে কোনো ব্যাপারই নয়।
এটা বান্ধি তারপর যাওয়া অনেকদিন তো লিডার গিরি আজ দেখা যাবি।
একবার একজন আসছে, আরো দুই চারজন আসছে, আমি খালি ফোন দিলে চলে আসবি। সালাম
আচ্ছা ঠিক আছে, ডাক।
শুরু করে দিলাম চাচা, সমস্যা নাই, কাজ একশো একশো হওয়া যাবে আপনার।
আচ্ছা বান্ধে দেখি।
হ্যাঁ আপনি খালি বাড়ির যান, কোনো সমস্যা নাই। আসি দেখবেন যে কোদাল ভুঁই একেবারে বান্ধা হয়ে গেছে।
না না, আমি বাড়ি যাবা না, মুরো দরকার হলে বান্ধি দিন, বাড়ি যাবা না।
ঠিক আছে।
আরে হাকিম, আর কাম করবে নিয়ে এলু ভাই, পানি বিড়ি কিছু নাই, এলে কি ভালো লাগে?
হ্যাঁ তোরা
বান্ধিম না যাম।
তোরা থাকো থাকো, তোরা বিড়ি খাতে খাতে মঙ্গানা করে পাদি ফেলবার নাকছে, তারপরে তোরা বিড়ি বিড়ি করেন। হ্যাঁ বিড়ি খাওয়াটা কি বাদ দেওয়া যায় না?
আরে বাদে তো দিস না, এই ধান বান্ধি ফেলি আমাকে খাওয়াবো না।
এলে কথা
আল্লাহ, এমন কিসের নিনু, এরা বান্ধি থাক পায় পারছে না, এ কি হল? হ্যাঁ, এ কি রে বান্ধ, আরে এরা কুড়ে গেল রে? কি গেল, কাম নাই কিছু নাই, এরা এক জায়গা বসে রে। এই শালি মন্দির বেড়ারা, এ তুই কাম করবি আসি এক জায়গায় আসি বসিস কে? হ্যাঁ, আর চাচা তোমার এগুলো কাম কুড়ে না বান্ধেন না বান্ধেন আসি ঢাকেশ করি পড়েন।
ভাই মোক কিছু কর না, যা মানে হাক মুখ কও। আরে এই যে ধান বান্ধিবে ভাই নিয়ে আসি, বিড়ি নাই পানি নাই কিছু নাই, এ কাম করে ভালো না, মোক সুস্থ এমন আছে খালি, আমি কাম করে পারবে না।
কথা তোরা ঠিকই কইছেন ভাই চাচা, মুখো তো পানি বিড়ি ছাড়া কাম করবে মনে হয় না। এমন গেরস্তর কাম নিনু, সে যে কিপ্টের কিপ্টে, এত বেলা হয়ে গেল না পানি নাই না বিড়ি নাই, বিড়ি না খেলে তো মনো মাথা ঠিক থাকে না, কামটা হবেই কেঙ্গা করি।
আরে শালা, এমার বিড়ি আর পানি ছাড়া এরা কিছুই বোঝে না রে। আর একটা পাড়ে দিছ বিড়ি পানি আনবে, এটা ফিরে এলাও নাই। আর কিসে না ঘরে মুখ কথা শুনেওছে এরা। এই দেখেন আরেক জমিদার এলা নিয়ে আসিওছে, আর খাবা বেগর এলে মরছে এখানে। তো পাড়াইছো কখন? আরে এলা নিয়ে আসুছিস? এ খাবা আয় রে, খাবা আয়, তোর বলে বিড়ি ছাড়া হচ্ছে না, আয় বিড়ির প্যাকেট আনছি এবার, আয়। এ টপ করি আয়।